তো ফ্রেন্ডস, আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদেরকে দেখাবো যে আজকে আমাদের রাত্রে কি খাবার দাবার হচ্ছে। আর পুরো সন্ধ্যা থেকে নিয়ে স্টার্ট করলাম ভিডিওটা। একটু এই টিভিটা একটু আস্তে করো তো, কি ও টিভিটা একটু আস্তে করো। আর একদম পুরো সন্ধ্যা থেকে নিয়ে একদম স্টার্ট করে দিলাম। আর সন্ধ্যাবেলায় যে চা নিয়ে বসে আছে, আমি আর মানু এই যে এখানে বসে রয়েছে, আর এদিকে বরমশাই, আর ওদিকে মা খাচ্ছে। মা কি করছো গো?
নৌকের ছালটা তুলছি।
দেখেছো খালি এই যে দুজনের দু কাপ চা, আর এই যে আজকে নিয়ে এলো।
এই আমি কি খুব উল্টা পাল্টা জিনিস কিনি?
এটা কি
এবার
বলো বলো।
না। হুম, হুম।
বল ভালো করে বল, ওরা আমাকে জোর করে বলাচ্ছে।
এটা এটা জোর করেই বলাচ্ছে।
বা বল যখন নিয়ে সত্যি কথা।
বলুন তো কিনুনি না।
বুঝলি, আমার ছেলে ঠিকই বলে। তোর বাপলে কি বলতো?
কেনায়, হ্যাঁ উল্টো পাল্টা কেনা হয়
কে নয়, আমার ছেলে সবসময় সত্যি কথা বলে।
বাপরে। আর এই যে এখানে হচ্ছে চা, চল খুব ভালো খেতে।
এই টোস্টটা খুব ভালো খেতে, চোঙা চোঙা পোড়া পোড়া।
আচ্ছা চলো মা এখন খেয়ে নিক, খেয়ে নিক এখন। আর আমরা এখানে বসে রয়েছি, মানে আমরা এখানে বসে রয়েছি, বলো
লাইট জ্বালানো এদিকে,
আমরা এখানে বসে রয়েছি।
তাই বলে অন্ধকার লাগছে কেন?
ও আচ্ছা চলো এখন স্টপ করে দিই, আবার দেখাচ্ছি।
হ্যাঁ, পাড়ায় জল তো বন্ধ, নিজে নিজে ঘর খাচ্ছ।
এ দেখো মা এখন চলে এসেছে পিঠে করতে। আর এই যে একটু আগে একটা video ছেড়েছিলাম, ভিডিওতে বলেছিলাম যে পিঠেগুলো ভালো হয়নি, কিন্তু তারপরে দেখা যাচ্ছে একটু একটু ভালোই হয়েছে। আমি একটা খেয়েওছি, এই যে মানে মোটামুটি ঠিকই আছে।
পিঠেটা আমি খুব ভালো যে পারি তা নয়,
হ্যাঁ তা না, মা একটু এই পারে।
তবুও একটু চাল হাট করতে হয় করি, কিন্তু বাড়িতে আমার ভালোই হয়।
হ্যাঁ
ওখানে সব জায়গায় আছে, নষ্ট আছে।
হ্যাঁ ওখানে ননস্টিকের কড়াতে করে তো ওখানে বেশ ভালোই উঠে যায়।
হুম,
এখানে একটু মানে চাল এতে করছে তো।
এইগুলো হয়েছে নারকেলে,
হ্যাঁ এইগুলো হয়েছে নারকেলে, আর নারকেল বেশি ছিল না, বেশি ছিল না। মাকে আমি বলেছিলাম যে দুটো নারকেল করে ফেলো তাহলে হয়ে যাবে, একটা নারকেলে করে আছে সেই জন্য একটু কম পাচ্ছে।
এক নারকেলে করেছি
আর সেই জন্য বড়মাকে বলেই দিয়েছিল যে সন্দেশ আনতে। আর এখানে সেই এ সন্দেশ পাওয়া যায় না, সেই জন্য হ্যাঁ সেই জন্য এই এইরকম সন্দেশে এই যে করছে।
মাখা সন্দেশ,
আর হচ্ছে ঘি দিয়ে এই যে মা করছে।
ঘি দিয়ে হয়েছে বলে অত টেস্ট হয়েছে।
হ্যাঁ টেস্ট হয়েছে, বেশ টেস্টি টেস্টি হয়েছে। এই যে দেখো।
কারণ আমার ছেলে একটা খেলো, তুইও তো খেলি।
হ্যাঁ হ্যাঁ আমিও খেয়েছি, বেশ টেস্টি হয়েছে, ভালোই হয়েছে খেতে। আর এই চলো মা এখন করে নিক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ মা, এদিকে পাটিসাপটা যেরকমই হোক ভাজা পিঠে মানে গুড় পিঠে কিন্তু খুব ভালো ফুলেছে।
পাটিসাপটা খেতে ভালো হয়েছে, অত সুন্দর খালি।
হ্যাঁ ওটা ওটা খেতে খুব ভালো হয়েছে। ওটা হচ্ছে উম খালি জড়িয়ে যাচ্ছিল, নাহলে খেতে খুবই ভালো হয়েছে বলো।
তুলে তো দিয়েছি।
হ্যাঁ তুলে তো হয়ে গেছে। আর এ পিঠে তো খুব ভালোই একদম মানে ফুলছে, যে মা যে করছে এটা তো বেশ ভালোই ফুটছে, ফুলছে <laughs> সরি। আর খালি পাটিসাপটাটাই একটু এ হয়ে গেল, মায়ের এইটা নিয়েই খুব ভয় বল, তাই তো মা? এইটা নিয়েই খুব ভয়। এই যে এই যে দেখো না একদম পুরো লুচির মতো ফুলে গেছে।
আসলে এই দেখো বন্ধুরা, আমাদের তো ওখানে মিক্সচার মেশিনটা বড় মিক্সচার মেশিন, এটা ছোট জুস করা।
ভা হ্যাঁ হ্যাঁ এটা ছোটো তো, মানে হ্যাঁ ওটা এটা ভালো বাটা হয়নি,
হ্যাঁ, ওতে বেটেছি তো দেখো কিরকির করছে। আমি কালকে আবার শিলে বাটবো, আজকে যদি বাটি আর কালকে বাটতে পারবো না, সেই জন্য এবারে কিরকির করছে।
কি করছে যা। হ্যাঁ সেই জন্য মায়ের হাতে ফসকা পড়ে যায়,
এইটা নিয়ে একটু ভয় ছিল, কিন্তু এটা ভালোই সব লুচি লুচির মতো সব ফুলছে।
এটা নিয়ে একটু ভয় ছিল, কিন্তু ভালোই ফুলেছে। আর একটু কিরকিরে বেশ ভালোই লাগে খেতে এই পিঠেই, যে একটু কিরকিরে বেশ ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। এই যে দেখো না ফুলেছে। এই পিঠেটা বেশ ভালোই ফুলেছে বলো।
ওই পিঠটা যখন ঘি দিয়ে বলছে কত সুন্দর টেস্ট হয়েছে খেতে।
হ্যাঁ ওই পিঠেটা হ্যাঁ খেতে বেশ টেস্টটা খুব ভালোই হয়েছে।
এবারে এইটা
ওটা খালি একটু কড়াতে জড়িয়ে যাচ্ছিল, নাহলে তো এটা বেশ ভালোই হয়েছে একদম। চলো মা এখন পিঠেগুলো করে নিক, আর তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি হয়ে যাওয়ার পর, তাই তো মা?
হুম
হুম। দেখো আমাদের প্রায় পিঠে হয়েই গেছে। এই যে দেখো এইখানে মা কি সুন্দর সাজিয়ে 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 রেখেছে পিঠেগুলো। এই যে হ্যাঁ বেশ প্রত্যেকটা ফুলেছে, নরম নরম দেখে মনে হচ্ছে খুবই নরম হয়েছে বেশ।
প্রত্যেকটা যে ফুলেছে আমার।
আর মায়ের প্রায় পিঠে শেষ হয়ে গেছে। এই যে দেখো, একটু দেখো, এই যে আর একটুখানি বাকি আছে, এই যে
আর দু হাতা একবার হবে আর দুবার হবে, একবার দুবার।
হ্যাঁ দুবার হবে, আর দুবার হলেই হয়ে যাবে। আর এই যে দেখো এদিকে পিঠে, এই যে দেখো ফুলেছে, মায়ের প্রত্যেকটা বেশ ফুলে ফুলে এবার ফুলেছে একদম পুরো, বলো মা।
হুম,
এটার জন্য একটু মন খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু এইটা বেশ ভালো ফুলেছে।
এইটাই তো চিন্তা, এইটাই
এটাই মায়ের ছিল চিন্তা বেশি, মানে ওইটা নিয়ে বেশি অতটা চিন্তা করেনি মা।
ওটা যেরম সেরম হয়ে যাবে।
হ্যাঁ ওটা যেরকম সেরকম হয়ে যাবে, কিন্তু এইটা না ফুললে একটু মায়ের কীরকম ওটা, হ্যাঁ ওটা হয়ে যেত, কিন্তু ওটা মা এতে অতটা ভালো করতে পারে না বলো মা, কড়াতে অতটা ভালো, ননস্টিকে বেশ ভালো করে।
নন স্টিকার করা থাকলে ওটা আরো সুন্দর হয়। তখন আমি সরকারি পিঠা করি, পাঁচ ছটা করলাম শুধু নন স্টিকার করা নেই বলে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি এতে পারিনি গো বন্ধুরা, আমরা আমি পিঠে ভালো পারিনি, পরিষ্কার কথা, যেটা পারিনি পারিনি।
আগে প্রথমে আমার বিয়ের আগে মা পিঠে অতটা তৈরি করতো না, হ্যাঁ ওদের বলতো ওরা করে দিত।
আমার জায়েদের বলতাম, জায়েরা করে দিত। আর ও আসার পর থেকে বললো সেরকম খাবো।
আমি হ্যাঁ আমি বলেছিলাম যে তুমি যেরকম পারো সেরকমই করো, আমি খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই।
ও সাহস করে, তখন একা থাকতুম বন্ধুরা, আর পিঠে করতে ইচ্ছাও করতো না, খালি চাল মুড়ি হাত করতে হয় করতো।
হ্যাঁ সেই জন্য করতো না। হ্যাঁ হ্যাঁ
আর পিঠে করতে খুব ভয় লাগতো, আমার জায়রা করে দিত।
আমার সেজা, সেজা বলতে শুভঙ্গের মা, সানোজা, খোকার মা, এরা করে দিত। নদী, সত্যর মা, নদী, এরা সব পিঠে করে দিত আমাকে। মানে মা মানে অনেক পিঠে মাঝে অতজন করতো, মানে বৎসরে বৎসরে এক বছর একে, যদি ও ব্যস্ত থাকে বেশি একে বলতুম, ও ব্যস্ত থাকলে একে বলতুম, এরকম করে।
হুম হুম মানে কোনো বছর এ কল দিল, কোনো বছর কোনো, হ্যাঁ হ্যাঁ এরম করে করে এই যে করতো।
মানে এই নয় যে মানে অনেক একা কত খাবো, তাই আমার মনে হয় নষ্ট হতো, মানে খেতে আমার পিঠে অতটা ভালো লাগে না।
হ্যাঁ তাই এ হতো না অতটা পিঠে মায়ের ভালো লাগে না যে।
আমাকে তুমি মাছ মাংস হলে বলো ঠিক আছে, আমি সব রান্না করে তবু চেষ্টা করে করি, কিন্তু এইগুলো আমার খুব ভয় লাগে, বিশেষ করে এইটা।
হুম
আবার এক বছর তো যায় ভাই ডাকতে গেলুম, গলাটা করে দেবে বলে, মনে আছে? তুই বললি তুমি করো না আমি করবো, আমি তুমি করো যেমন হয় তেমন পারবে।
হ্যাঁ
তবু ছেলেটাকে ডেকেছিলাম, মানে শুভঙ্গের মাকে, শুভঙ্গের মাকে, হ্যাঁ।
হ্যাঁ গোলাটা বলে দিয়েছিল যে তাহলে গোলাটা করে দিয়ে যা, তারপরে আমি ইয়ে করবো। এখন তো এই যে মায়ের বেশ ভালোই ফোলে।
এক বছর খোকার মা করে দিয়েছিল, তখন আমার দিদিমা বেঁচে ছিল, বড়দি।
হুম আচ্ছা।
হ্যাঁ, আমার তো বাড়িতে অনেকগুলো যা জানো বন্ধুরা, আমাকে নিয়ে সাতজন।
হুম
আর একবার
আর এই যে হচ্ছে পিঠে আমাদের প্রায় হয়েই গেছে। আর ওই পিঠেটা একটু এ হচ্ছে, ওইটা ননস্টিক করা হলে মা করে ফেলতো, কিন্তু এতে বলে মা এদিক দিয়ে হচ্ছে, দেখো খাতা থেকে,
হচ্ছে,
হুম হাতা থেকে পড়ছে।
আর একবার হবে
আর এইখানে এ বলে সেই জন্য একটু এ হয়েছে, নাহলে এটা বেশ ভালোই হয়েছে।
এইটা। আমার এমনি গুড় পিঠেটা ভালোই ফোলে, তুই তো দেখছিস প্রথম বছরটা সে সেই শুভঙ্গের মাকে বলেছিলাম করে দিয়েছে, তো তারপর থেকে আমি করি, আমি করি ভালোই ফোলে।
হুম হুম তারপরে মাই নিজেই করে, বেশ ভালোই ফোলে। হ্যাঁ মায়ের যখন আর ফোলে নয় তখন টেনশানে পড়ে যায় মা পুরো।
চড়চড়িয়ে ঘাম দেয়, টেনশন হয়, কি টেনশন হয় বন্ধুরা একটা জিনিস।
লাইটটার পুরো এটা পড়ছে এখান থেকে লাইটটা।
আর এগুলো কষ্টে জানো তো, চাল গুঁড়াও, নারকেলে করো, নারকেল কুড়ো, নারকেল ঝামেলা করো।
হুম
ও নারকেলগুলো কোয়েল চেঁচে দেয়, এখানে তো নারকেল কুড়ানি নেই তো, ওই জন্য ও চেঁচে দেয় সেই চাঁচাতেই।
করার নেই। হ্যাঁ
আর আমার ছেলে নারকেল ছাড়িয়ে দেয়, আর আমি এই টুকটুক করে করি।
হ্যাঁ
মিক্সচারে চাল বেটেছি আজকে।
কালকে আবার। আর তোমাদের আজকে কি কাদের কি পিঠে হয়েছে একটু কমেন্ট করে জানিও। চলো আজ এখনের মতো টাটা বাই বাই সবাইকে। আর হ্যাঁ সবাইকে শুভরাত্রি, সবাই ভালো হ্যাঁ পিঠে হবে, আর পিঠে খাও তোমরা সবাই।
শুভরাত্রি, সবাই ভালোভাবে পিঠে খাও, সবাই অনেকজনদের ভালো ভালো পিঠে হয়।
আর কাদের কি পিঠে হয়েছে একটু কমেন্ট করে জানিও, তাহলে ভালো লাগবে। চলো এখনকার মতো সবাইকে টাটা বাই বাই, সবাইকে জানাই শুভরাত্রি।